আচ্ছা, আমরা গত ক্লাস পর্যন্ত হচ্ছে যে কি দেখছিলাম, আমরা দেখছিলাম হচ্ছে HTML CSS দিয়ে কীভাবে কাজ করা যায়, সেখানে কোন কোন জিনিসগুলো অ্যাড করা যায়, ইন্টারনাল CSS, inline CSS, তারপর এক্সটার্নাল CSS, এই জিনিসগুলো দেখছিলাম। তো আশা করি আপনারা ওগুলো শেষ করছেন। আমরা আজকে হচ্ছে যে জিনিসটা দেখব সেটা হচ্ছে, যেহেতু আমাদের পরবর্তী ক্লাস হচ্ছে wordpress নিয়ে, তো আমরা ওয়ার্ডপ্রেসকে সেট আপ দেওয়ার, wordpress দিয়ে যেহেতু কাজ করবো এই জন্য এটা আগে সেট আপ দিতে হবে। তো wordpress দিয়ে সেট আপ দেওয়ার আগে আগে ওয়ার্ডপ্রেসকে এই জিনিসটা একটু যদি দেখি। আচ্ছা, wordpress কি? wordpress হচ্ছে একটা CMS। CMS কি? Content management system. তো এটা আসলে কি বা এটা কেন আমরা এই জিনিসটা ব্যবহার করব? তো এটা হচ্ছে যে বিশ্বের যত ওয়েবসাইট আছে যদি 100 ভাগ করি, এটার প্রায় 35%, কেউ কেউ বলতেছে 40% ওয়েবসাইটও কি আছে, wordpress দিয়ে তৈরি। তো wordpress এত জনপ্রিয়তার কারণ হচ্ছে ওয়ার্ডপ্রেসের এখানে দুটা ইয়ে আছে, আগে wordpress দুইটা জিনিস আছে, একটা হচ্ছে wordpress.com আর একটা হচ্ছে wordpress.org। তো wordpress.org যেটা, সেটা হচ্ছে ফ্রি। তো wordpress.org এত পরিমাণ ফ্রি রিসোর্স আছে যে অন্য কোনো প্ল্যাটফর্মের এরকম কোনো ফ্রি রিসোর্স নেই, পেইড রিসোর্স আছে। এটা হচ্ছে একটা কারণ। আর ওয়ার্ডপ্রেসটা হচ্ছে যে ইজি টু ইউজ, খুব সহজে এটা ইউজ করা যায়। আর এটা দিয়ে মানে যখন আপনার এটার একটা অ্যাক্সেস থাকবে বা আপনার একটা এক্সপার্টিস থাকবে এটার, আপনি হচ্ছে এটা দিয়ে খুব সহজে ওয়েবসাইট বানাতে পারবেন কোডিংয়ের ঝামেলা ছাড়া। ড্রপ অ্যান্ড ড্রাগ অনেকগুলো টুলস আছে, সেগুলো ব্যবহার করে আপনি কাজ করতে পারবেন। তো এই যে wordpress CMS, যে wordpress কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, এটা হচ্ছে মনে করেন আপনি একটা জিনিস একজন বানাই দিলে আপনি জাস্ট জায়গায় জায়গায় গিয়ে ড্যাশবোর্ড থেকে গিয়ে চেঞ্জ করলে আপনার যে ফ্রন্ট এন্ডে এই জিনিসটা চলে আসবে, আপনার কোড লেখা লাগবে না। এখন এই যে ওয়ার্ডপ্রেসটা আছে, এই ওয়ার্ডপ্রেসটা আপনার কি দিয়ে তৈরি? এই ওয়ার্ডপ্রেসটা তৈরি করা হয়েছে কি দিয়ে? এই ওয়ার্ডপ্রেসটা তৈরি করা হয়েছে PHP দিয়ে। PHP একটা হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। তো এই PHP চলার জন্য হচ্ছে আপনার সার্ভার লাগে। সার্ভার কি? সার্ভার হচ্ছে যে আপনার স্পেস। সার্ভার ল্যাপটপের বা ডেস্কটপের যেরকম হার্ড ডিস্ক থাকে, এই ধরনের একটা হার্ড ডিস্ক। তো এটা হচ্ছে যে আপনি আপনার মেশিনকে ব্যবহার করে মানে মেশিনকে অ্যাজ এ সার্ভার হিসেবে বা একটা স্পেস হিসেবে দিয়েও ব্যবহার করতে পারবেন, অথবা এই জন্য আপনার দরকার একটা হোস্টিং, যেখানে আপনি আপনার ওয়ার্ডপ্রেসটা রাখতে পারবেন বা ওয়ার্ডপ্রেসটা রান করতে পারবেন। তো আপনার যে হোস্টিং কোম্পানি, ওইখানে সফটওয়্যারটা থাকে, ওইখানে ইনস্টল করা যায়, বা হচ্ছে যে wordpress.com-এর ফাইল আছে, এটা যদি আপনি আপনার হোস্টিং এখানে গিয়ে যদি wordpress.org ডাউনলোডে যাই, এটা যদি আমি ডাউনলোড করে আমার হোস্টিংয়ে রাখি, তাহলে এই জিনিসটা আমরা অ্যাক্সেস করতে পারবো। তো যেহেতু আমরা প্র্যাকটিস করতেছি, আমাদের এখন কি কিসের দরকার নেই, আমাদের এখন কোনো কিছু কেনার দরকার নাই। আমরা প্র্যাকটিস করার জন্য ফ্রিতে একটা হোস্টিং নিব, তারপর একটা ডোমেইন হোস্টিং, আমরা এই যে দুটো জিনিস লাগে এটা নিব, নেওয়ার পরে হচ্ছে আমরা ওইখানে ওয়ার্ডপ্রেসটা সেট আপ করব। তো ডোমেইন কি? ডোমেইন হচ্ছে যে মনে করেন এই যে একটা অ্যাড্রেসের নাম, যেমন wordpress.org এটা ডোমেইন, তারপর হচ্ছে google.com এটা একটা ডোমেইন, এরকম অনেক ধরনের freelancingwithfun.com এটা অনেক ডোমেইন। .com যেটা সেটা হচ্ছে যে একটা এক্সটেনশন, যেরকম .html এই ধরনের, এখানে অনেক আছে, .org আছে, .com আছে, .co আছে, .net আছে, এরকম অনেক আছে। তো বেশিরভাগ ক্ষেত্রে স্ট্যান্ডার্ড হচ্ছে যে .com, .org মানে অর্গানাইজেশনের জন্য ব্যবহার করা হয়। তো আমরা এই জিনিসগুলো আস্তে আস্তে দেখব। আমাদের এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের কি করা লাগবে, একটা ফ্রিতে হোস্টিং নেওয়া লাগবে, সেখানের মধ্যে আমাদের যে হোস্টিং আছে এই হোস্টিংটা সেট আপ দিতে হবে, এই দুটা কাজ করা লাগবে। তো এটার জন্য একটা অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, তবে এটার মধ্যে সবচেয়ে সুবিধা যেই প্ল্যাটফর্ম বা ফ্রিতে অনেক ভালো একটা ইয়ে দিচ্ছে, একটা সার্ভিস দিচ্ছে ফ্রিতে, কোনো টাকা পয়সা নিবে না আপনাদের কাছ থেকে, সেটা হচ্ছে প্যানথিয়ন, pantheon.io। তা আমি হচ্ছে যে এটাকে প্যানথিয়ন লিখে যদি সার্চ দিই তাহলে দেখেন প্যানথিয়নের যে সাইটটা আছে এই সাইটটা এখানে আসছে, web ops platform for building high impactful. আমরা যদি এই সাইটের মধ্যে যাই, এখানে দেখেন run exceptional web experience on one platform. তো এখানে হচ্ছে যে ফ্রিতে ওরা হচ্ছে যে হোস্টিংটা দেয়, যেমন হচ্ছে যে ওয়ার্ডপ্রেসটা ওরা হোস্টিংয়ে ফ্রি, ওয়ার্ডপ্রেসের যে হোস্টিং আছে এটা ফ্রিতে ওরা ব্যবহার করার জন্য যে কোনো টাকা পয়সা নেয় না। তো আমরা এখানে প্রথমে কী করব, স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করলাম। তো এইখানে স্টার্টে যখন আমরা ক্লিক করব তখন হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ওরা দেয়। তো অ্যাকাউন্টটা আপনি দুইভাবে ক্রিয়েট করতে পারবেন। একটা হচ্ছে যে আপনার যে গুগল অ্যাকাউন্ট আছে ওইটা দিয়ে করতে পারবেন, আর একটা হচ্ছে যেভাবে এগুলো ফিল আপ করে করতে পারবেন। তো এগুলো হচ্ছে যে একটু ঝামেলার কাজ, অনেক সময় ডিস্টার্ব করে। আবার আপনি এখানে দেখেন ডেভেলপার ড্যাশবোর্ড আছে, দুইটা সাইট আপনি হোস্ট করতে পারবেন, আরও বিভিন্ন জিনিসপত্র আছে। তা আমি আমার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। আমার অলরেডি সাইট ক্রিয়েট করা আছে। তারপর আমি এখানে নতুন একটা সাইট ক্রিয়েট করে দেখাচ্ছি, ক্রিয়েট কানেক্ট উইথ গুগল। আচ্ছা, এর আগে আমার যে সাইটটা আছে আমি একটু দেখি সেটা কোন এর মধ্যে আছে। এখান থেকে লগ ইনে ক্লিক করলাম, কানেক্ট উইথ গুগল। একটু ওয়েট করেন, আমি দেখি কোনটাতে আছে। আচ্ছা, তো এখানে হচ্ছে আমরা যে সাইটের মধ্যে আসছি, এখানে যখন আমরা আমাদের তো এখন ইয়ে করতে হবে, একটা ফ্রি অ্যাকাউন্ট করা লাগবে। তো এটার জন্য প্রথমে স্টার্ট ফ্রিতে ক্লিক করব। ক্লিক করার পরে হচ্ছে আপনাদের কোনো কিছু করা লাগবে না, এখান থেকে আসবেন। আচ্ছা, এটা কেন লগ ইন হয়ে গেল? এখান থেকে free account connect with Google, Google দেওয়ার পর আপনার যে জিমেল আছে এই জিমেলটা এইখান থেকে হচ্ছে যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে ওই স্টেপে নিয়ে যাবে। দেওয়ার পর যেহেতু আমার আগে থেকে এটা ক্রিয়েট করা আছে, আমি তারপরে এখানে ক্লিক করতেছি। এখন দেখেন আমার কিন্তু এইখানে নিয়ে আসছে। আমার এখানে অলরেডি সাইট করা আছে এটাতে।
আচ্ছা, দীর্ঘদিন যদি সাইটে কাজ না করেন তখন যে একটা সমস্যা হয়, এই সময় there will be maintenance May 1 এত, there will be May 1, January, March, April, May. ওরা হচ্ছে যে মেনটেন্যান্সের কাজ করবে, একটা নোটিশ দিয়ে দিছে। এখানে আমার যে সাইট আছে এটা ডেব ডট, আমার মনে হয় সাইটটা ফ্রিজ হয়ে আছে। আমি যদি এটাকে ভিজিট করি, আচ্ছা আমার এটা এভাবে কেন আসছে, আমার এখানে সাইট অলরেডি ক্রিয়েট করা আছে, যার কারণে এটা এই অবস্থায় আছে আর কি। আমি যদি এখানে সাইটে ক্লিক করি তাহলে এখানে দেখেন এটা এই অবস্থায় আছে, এটা কিন্তু ফ্রোজেন অবস্থায় আছে। আমি যদি এখানে ক্লিক করি, হ্যাঁ দেখেন এটা কি আসছে। আমার সাইটের নাম কি, আমার সাইটের নাম হচ্ছে যে এটা, এটা কিন্তু ফ্রিজ অবস্থায় আছে এখানে, ঠিক আছে।
ইনশাল্লাহ।
তো এটা আনফ্রিজ করে দিলে, আচ্ছা এটা কীরকম আছে আমি যদি একটু দেখাই, দেখেন এখানে কি আছে, 530 এরর, সাইট ইন ফ্রোজেন। তো এটাকে সাইটকে আনফ্রিজ করতে হলে আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে সাইটে আসবো, আসার পর আনফ্রিজ করে দিব। তো এটা হচ্ছে যে আপনাদের এরর হলে এই জিনিসটা দেখবেন। এখন কথা হচ্ছে যে আমি তো আমার এখানে লগ ইন করলাম, আপনারা কি করবেন? তা আমি এটাকে আবার একটু লগ আউট করতেছি, সাইন আউটে দিলাম। এটা হচ্ছে আমার এই ইমেল থেকে আমি ফ্রি ইমেল অ্যাকাউন্ট এখানে ক্লিক করব, কানেক্ট উইথ গুগল এখানে দিব।
দেওয়ার পরে এইখানে যে ইয়েটা আছে এটা দিয়ে করা নাই, আমি এখানে ক্লিক করলাম। আচ্ছা, এখানে দেখেন কি কি আসবে। এখানে হচ্ছে আপনার কান্ট্রি সিলেক্ট করা লাগবে, তারপর নাম লিখতে হবে, ইয়েস দিব। এরপর হচ্ছে যে নো, কন্টিনিউতে ক্লিক আছে, এখানে ফার্স্ট নেম ক্লিক করার পরে কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পরে এই ধরনের একটা অপশন আসবে। আসার পর হচ্ছে আপনারা এখানে ক্রিয়েট এ নিউ সাইটে ক্লিক করবেন। নিউ সাইটে ক্লিক করার পর ওয়ার্ডপ্রেসে ক্লিক করবেন। তো এখানে আপনার সাইটের একটা নাম দেবেন। এখানে 4 ছিল, আমি এখানে 5 দিই। United State region for site, Australia, Canada, European, সমস্যা নেই, একটা দেন, কন্টিনিউ দেন। আপনার সাইটের ইউআরএল হবে এটা। কন্টিনিউ দিবেন। আপনার নেটওয়ার্ক ভালো হলে তার পরবর্তী স্টেপে যাবে, আর না হয় দেখবেন যে এটা ঘুরতে থাকবে। তো অবশ্যই আপনার নেটওয়ার্কটা যাতে ভালো হয় এইদিকে খেয়াল রাখবেন। দেখেন এখানে কিন্তু কি ডেপ্লয়িং wordpress, এটা কিন্তু হচ্ছে। এখানে এটা ফুল হওয়া পর্যন্ত অপেক্ষা করা লাগবে, একটু অপেক্ষা করেন। আচ্ছা, এটা হোক। এর মধ্যে আপনারা আমার যে ইউটিউব চ্যানেল আছে ওই চ্যানেলের মধ্যে যাবেন। যাওয়ার পরে এখানে সাইফুল মনির একটি লিখে সার্চ দিলে চ্যানেল আসবে, এখানে ক্লিক করেন। চ্যানেলের মধ্যে যাওয়ার পরে আপনারা হচ্ছে এখানে চ্যানেলের মধ্যে ডেস্কটপ থেকে সার্চ দিবেন, wordpress সেটআপ লিখে সার্চ দেন। সার্চ দিলে দেখেন এখানে এই যে 2023 সালের এই ভিডিও যেটা আছে 8 মাস আগের, এটা দেখবেন। এরপরে হচ্ছে হ্যাঁ, এটা দেখলে আপনাদের হবে, এটা দেখবেন। এখানের মধ্যে আমি স্টেপ বাই স্টেপ গাইডলাইন দিয়ে এই জিনিসটা দেখাইছি। তো এটা দেখলে আপনারা হচ্ছে যে আরও ভালো ধারণা পাবেন। এখানের মধ্যে অনেক জিনিসগুলো আছে। সেম হচ্ছে আমি এখানের মধ্যে তো দেখাচ্ছি, এখানে কমপ্লিট ক্রিয়েট হয়ে গেছে। Visit your Pantheon dashboard. যে যখন আপনি এটা করবেন এখানে আপনার সাইট ক্রিয়েট করা লাগবে। তো কীভাবে ক্রিয়েট করবেন না করবেন এই জিনিসগুলো আমি দেখাইছি। এখানে দেখেন সাইট অ্যাডমিন নামে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর wordpress সেট আপ করার অপশন হবে, কন্টিনিউ দিবেন, ইংলিশ ইউনাইটেড স্টেট। তো এখানে সাইটের একটা টাইটেল দিবেন, প্র্যাকটিস, তারপরে এখানে ইউজার নেম দিবেন, পাসওয়ার্ড দিবেন। এগুলো কিন্তু সেভ রাখবেন যাতে পরবর্তীতে আপনি অ্যাক্সেস করতে পারেন ওয়ার্ডপ্রেসটা। এখানে একটা মেল দিবেন যাতে পরবর্তীতে আপনি এটা ঠিকঠাক মতো ইয়ে করতে পারেন। এই মেলটা দিবেন, আর যেটা দিয়ে আপনি সাইট খুলবেন সেটা এখানে দিবেন। তারপর ইনস্টল wordpress দিলে তারপর পরবর্তী ধাপে আসবে। তো এতটুকু পর্যন্ত কাজ, জাস্ট এটা করবেন। তো এটা যে ভিডিওটা বললাম দেখার জন্য, ওই ভিডিওটা থেকে আমি ওইটাও দিয়ে দিব, এটাও দিয়ে দিব, দুইটা দেখে আপনারা হচ্ছে করে নেবেন। এটা আগামী বুধবারের আগে আপনারা করে দিবেন। আচ্ছা, তো wordpress সম্পর্কে আরও কিছু তথ্য আছে, সেগুলা আমাদের একটু জানা দরকার। wordpress আর wordpress.org মধ্যে পার্থক্য আছে। wordpress.org হচ্ছে একটা .org হচ্ছে একটা ফ্রি সাইট, আর wordpress.com হচ্ছে যে আপনার একটা পেইড সাইট। তো এরা হচ্ছে যে আমি যদি এই সাইটে যাই আর হচ্ছে যে এখানে যাই, দেখেন দুইটা কালার টালার আলাদা। এটা হচ্ছে .com, এটা হচ্ছে যে আবার এটা বিক্রি করে, মানে এখানে পেইড ভার্সন আছে, ফ্রি আছে। ফ্রিতে তেমন কাজ করা যায় না। তারপর হচ্ছে পেইড ভার্সন হচ্ছে মেইনলি কাজ টাজ করে, অনেক দাম এদের প্রাইসিং। তারপরে এখানে এদের কোনো ইয়ে টিয়ে নাই, সব ফ্রি। আপনি জাস্ট কাজকর্ম জানলে অনেক সুন্দর করে এদের এখানে কাজ করা যাবে। তো এই হচ্ছে পার্থক্য। ক্লায়েন্ট অনেক সময় আসবে, আসার পর আপনাকে বলবে যে wordpress আমি একটা সাইট বানাতে যাচ্ছি wordpress.com এর, তো আপনি তখন কি করবেন? তা আপনার যেটা করতে হবে, বলবেন যে wordpress.com আর wordpress.org মধ্যে আর আলাদা পার্থক্য আছে। তা আপনার সাইট বানাইতে হলে আপনি হচ্ছে একটা ডোমেইন হোস্টিং কিনেন, কেনার পরে হচ্ছে যে ওইখানে আমি ওয়ার্ডপ্রেসটা সেট আপ করে দিব। তো এইভাবে ক্লায়েন্টের সাথে কথা বলে আপনাকে নিতে হবে।
তো এই হলো আজকের ক্লাসটা, আপনারা হচ্ছে দেখে নেবেন। আমি ভিডিওটা দিয়ে দিব, ওইটা সহ দুইটা ভিডিও দিয়ে দিব। এটা বানাতে বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টার মতো সময় লাগবে। আপনারা আগামীকালের মধ্যে দিয়ে দিবেন। তারপর আপনাদের সময় বুধবার পর্যন্ত আছে, বুধবার ক্লাস শুরু হওয়ার আগে আপনারা দিয়ে দিবেন। আপনারা যদি প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন শেষ করতে পারেন তাহলে আপনারা দেখবেন আগামী এক মাসের মধ্যে আপনাদের অনেকখানি প্রগ্রেস হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, যদি প্রশ্ন থাকে করতে পারেন।